তৃতীয় খণ্ড সপ্তম পরিচ্ছেদ অদৃষ্ট পূর্বং হৃষ্টাং ভয় চ প্রবর্থিতং মনমে তদেব মে দর্শয় দেবরূপ প্রসিদ দেবেশ জগন্নিবাস ব্রাহ্ম সমাজে প্রার্থনা পদ্ধতি ও ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা কথা দক্ষিণেশ্বরে রাধাকান্তের ঘরে গয়না চুরি সালটা ছিল আঠারোশো উনসত্তর শ্রীরামকৃষ্ণ শিবনাথের প্রতি হ্যাঁ গা তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম একদিন তারা সব ওখানে গিয়েছিল আমি বললাম তোমরা কিরকম লেকচার দাও আমি শুনব তা ঘাটের চাঁদ নিতে শোভা হল আর কেশব বলতে লাগলো বেশ বললে আমার ভাব হয়ে গেছিল পরে কেশবকে আমি বললাম তুমি এগুলো এত বলো কেন হে ঈশ্বর তুমি কি সুন্দর ফুল করিয়াছ তুমি আকাশ করিয়াছ তুমি তারা করিয়াছ তুমি সমুদ্র করিয়াছ সব। যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে যখন রাধাকান্তের গয়নাচুরি গেল সেজবাবু রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগল ছি ঠাকুর তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না আমি সেজবাবুকে বললাম ও তোমার কি বুদ্ধি স্বয়ং লক্ষ্মী দাসী পদসেবা করেন তার কি ঐশ্বর্যের অভাব এই গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ঢেলা শি আমার হিনপুত্রির কথা বলতে নেই কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো তাই বলি যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায় তার বাড়ি কোথায় কোখানা বাড়ি কটা বাগান কত ধনজন দাসী এ খবরে কাজ কি নরেন্দ্রকে যখন দেখি তখন আমি সব ভুলে যাই তার কোথা বাড়ি তার বাবা কি করে কটি ভাই এসব কথা একজন ভুলেও জিজ্ঞাসা করি নাই ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও তার অনন্ত সৃষ্টি অনন্ত ঐশ্বর্য অত খবরে আমাদের কাজ কি আবার সেই নিন্দ কণ্ঠে সেই মধুরিমাপূর্ণ গান ডুব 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 সাগরে আমার মন তোলাতল পাতাল খুঁজলে পাবিরে প্রেম রত্নধন খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবন দীপ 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 বাতি জ্বলবে হৃদয় অনুক্ষণ ড্যাং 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 ডাঙায় ডিঙে চালাই আবার কঞ্জন কুবির বলে শোন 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 ভাবগুরুর শ্রীচরণ তবে দর্শনের পর ভক্তের সাধ হয় তার লীলা কি দেখি রামচন্দ্র যখন রাবণ বধের পর রাক্ষসপুরীর প্রবেশ করলেন বুড়ি নিকোষা দৌড়ে পালাতে লাগল লক্ষণ বললেন রাম এ কি বলুন দেখি এই নিকোষা এত বুড়ি কত শোক পেয়েছে তার এত প্রাণের ভয় পালাচ্ছে রামচন্দ্র নিকোষাকে অভয়দান করে সন্মুখে আনিয়ে জিজ্ঞাসা করাতে নিকোসা বললে রাম এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখলাম তাই আরো পাঁচবার স্বাদ আছে তোমার আরো কত লীলা দেখব সকলে হাসিতে লাগিলেন শিবনাথের প্রতি তোমাকে দেখতে ইচ্ছে করে শুদ্ধাত না দেখলে কিনিয়ে থাকবো শুদ্ধত্তাদের পূর্ব বন্ধু বলে বোধ হয় একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন মহাশয় আপনি জন্মান্তর মানেন জন্মান্তর বহু নেমে বেতা জন্মানি তব চার চূন্য শ্রীরামকৃষ্ণ হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব অনেকে বলে গেছে তাই অবিশ্বাস করতে পারি না বিশ্বদেব ভীষ্মদেব দেহত্যাগ করবেন সরসজ্জায় শুয়ে আছেন পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে তারা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন ভাই কি আশ্চর্য পিতামহ যিনি স্বয়ং বিশ্বদেব সত্যবাদী জিতেন্দ্রীয় জ্ঞানী অষ্ট বসুর এক বসু তিনিও দেহ থেকে সময় মায়াতে কাঁদছেন শ্রীকৃষ্ণ বিশ্বদেবকে একথা বলাতে তিনি বললেন কৃষ্ণ তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না যখন ভাবছি যে যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজের সারথী তাদেরও দীক্ষ বিপদের শেষ নাই তখন এই মনে করে কাঁসি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না কীর্তনানন্দে ভক্ত সঙ্গে গৃহে এইবার সন্ধ্যাকালীন উপাসনা হইল রাত্রি সাড়ে আটটা সন্ধ্যার চার পাঁচ দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল উদ্যানের বৃক্ষরাজি লতা শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল এদিকে সমাজ গৃহে সংকীর্তন আর ভগবান শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন ব্রাহ্মভক্তেরা খোল করতাল লইয়া তাহাকে বেড়িয়া বেড়িয়া নাচিতেছেন সকলেই ভাবে মত্ত যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত মাধবকে কতই ধন্যবাদ দিতেছেন কীর্তনামতে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন প্রণাম করিতে করিতে বলিতেছেন ভাগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম ভক্তির চরণে প্রণাম সাকারবাদী ভক্তের চরণে নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম আগেকার ব্রহ্ম জ্ঞানীদের চরণে ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম বেনী মাধব নানাবিধ উপাধি ও খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে আসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন আজ এই পর্যন্তই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় জয় শ্রীরামকৃষ্ণ